এই তামান্নারও ভয় নাই। করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
বিভিন্ন মাথায় বসে আছে, তারা কখনো এদেরকে বোম মারার কথা বলেছে, কখনো তাদের স্ত্রী মাকে চূড়ান্ত অসম্মান করার হুমকি দিয়েছে।
মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার। তৃণমূলী গুন্ডাদের কালো হাত ভেঙে দাও।
এই মিছিলের মধ্যে এই মুহূর্তে পেয়েছি ডাক্তার সুবর্ণ গোস্বামী, যিনি অসুস্থ থেকে উঠে এসেছেন। দেখছেন তিনি তার মুখের দিকে তাকালেই বুঝতে পারবেন যে তার অসুস্থতা কতটুকু ছিলেন। সেই সুবর্ণ গোস্বামীকে আজকের মিছিলে পেয়েছি। সুবর্ণদার কাছ থেকে জানার চেষ্টা করব যে এই মিছিলে আসা, এই যে অভয়ার বিচারের দাবি, অভয়ার বিচার আজও নেই, বিচার চলছে, তার মধ্যেই ঘটে গেল মেডিকেল কলেজ থেকে আজকে ল কলেজ।
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। আমরা কথা মানবো না। বলো, আমাদের অনেক লোক আছে, বলো এগুলো। তামান্না ক্লাস ফোরে পড়ে একটা মেয়ে, তাকে বোমা মেরে তাকে মেরে ফেলা হলো। আপনারা কি করছেন? মারছেন চাকরির জন্যে। আপনাদের মেয়েদের সাথে যদি এরকম হয় কি করবেন? আপনাদের বাড়ির মেয়েদের সাথে যদি হয় আপনারা কি করবেন? আপনাদের বাবা তো কেউ তো আছেন, বাবা এখানে।
কিন্তু তারা আমাদেরকে রাস্তার মাঝে আটকেছে। আমরা এখানেই আমাদের প্রতিবাদ করব। আমরা কোনো ব্যারিকেড ভাঙবো না।
বার্তাটা সেই কামদুনি থেকে শুরু হয়েছে, একের পর এক ধর্ষণের ঘটনা, এবং তারপরে আজকে ল কলেজ, দুদিন আগে মেডিকেল কলেজ, আজকে ল কলেজ।
দেখুন, আসলে আমরা বারবার করে বলছি যে ব্যবস্থাটা চলছে, এই ব্যবস্থায় যে রাজনৈতিক প্রশাসনিক যে অবস্থার মধ্যে যাচ্ছে গোটা রাজ্যটা, তাতে যাদের মধ্যে এই প্রবৃত্তিগুলো সুপ্তভাবে ছিল সেটা আজকে প্রকট হয়ে যাচ্ছে। তার কারণ ওরা বুঝে গেছে যে শাসকের মাথায় হাত আছে। এরকম ঘটনা, এটা বিচ্ছিন্ন ঘটনা নয়, একাধিক জায়গায় ঘটে চলেছে। কোনোটা কোনোটা প্রকাশ্যে আসছে, কোনোটা আসছে না। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। খুব দ্রুত হাতে, কঠোর হাতে প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। কিন্তু রাজনৈতিক দল যদি সদিচ্ছা না দেখে, বিশেষ করে শাসক দল, তারা যদি সদিচ্ছা না দেখে, এই জিনিস বন্ধ হবে না।
কিন্তু শাসক দল বলছে এরা যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়।
দেখুন, শাসক দল এছাড়া আর কি বলতে পারে? শাস্তি পাওয়া, শাস্তি প্রথম কথা, ঘটনা ঘটার পর বারবার শাস্তি চাওয়ার মধ্যে এটা কোনো গৌরব নেই। এর মধ্যে গৌরব থাকবে তখনই যখন ঘটনা যাতে না ঘটে তার ব্যবস্থা নেওয়া। ঘটনা পরম্পরা যদি পর্যালোচনা করা হয় তাহলে দেখা যাবে যে যেভাবে যা যা চালাচ্ছে তাতে ঘটনা আবারও ঘটার সম্ভাবনা আছে।
যদি আমরা চাইতাম তাহলে আপনার এই ব্যারিকেড ভাঙতে পারতাম। আমরা ব্যারিকেড ভাঙিনি, তার কারণ আজও আমরা সংবিধান মানি, আইনের শাসন মানি। আর একটা কথা ভালো করে শুনে নিন, যখন লড়াই হবে তখন লড়াই সমানে সমানে করতে হয়। হাতের লাঠিটা ফেলে দিয়ে তারপরে লড়তে আসুন। যখন আপনি হাতের লাঠিটা ফেলে মাথার হেলমেটটা খুলে আমাদের সঙ্গে লড়তে আসবেন, তখন বুঝবো যে বুকের পাটা আছে, দম আছে আমাদের সঙ্গে লড়ার। এই জনগণ তারা এখানে তাদের দাবি নিয়ে এসছে ন্যায় বিচারের, ন্যায় বিচার।
দেবদূত, অভয়ার বিচার এখনো অধরা, তার মধ্যেই হাঁসখালি হয়ে এখানে আর এক কলেজ, ল কলেজ, যেখানে আইনের কথা বলে, সেই আইনের আজকে ধর্ষিতা।
শাহজাহান শেখের কথা কেন বলছো না? কেন বোলপুর অনুব্রত মণ্ডলের কথা বলছো না? অর্থাৎ সার্বিক একটা অবক্ষয়, শুধু রাজনৈতিক নয়, নৈতিক অবক্ষয়, এবং তার পাশে পুলিশ প্রশাসন এবং ক্ষমতাসীন দল যেভাবে দাঁড়াচ্ছে, যারা দুষ্কৃতী, যারা ক্রিমিনাল, তারা বেপরোয়া হয়ে গেছে। সেই জন্যে সরকারি প্রিমাইসের মধ্যে তাদের নিজের এলাকায় রাত্রেবেলা পিঠে ডাক বানানোর জন্য ডাকে, কাউকে ধর্ষণ করে, পুলিশকে ফোন করে গুলিয়ে গালাগাল করে, কিন্তু প্রশাসন সম্পূর্ণ নীরব। আজকে কামদুনিতে যদি তুমি বললে আরজিকরের কথা, যে কামদুনিতে যদি শাস্তি হতো তাহলে পার্ক স্ট্রিট হতো না, পার্ক স্ট্রিটে যদি শাস্তি হতো হাঁসখালি হতো না। তো ঘটনা পর পর ঘটে যাচ্ছে, কিন্তু সরকার উদাসীন। এবার মানুষ বিচার করবে।
356 ধারা কি আশা করতে পারেন?
দেখুন, 356 ধারার পক্ষে আমরা কখনোই নয়। আমি বলবো সামনে ইলেকশন আছে, মানুষ যদি ভোট দেওয়ার সুযোগ হয়, যে দুষ্কৃতীদের সরকার প্রশ্রয় দিচ্ছে, ভোটে এরাই তাদের হয়ে ভোট করায়। তো সরকার, পুলিশ, প্রশাসন যদি আগ্রাসীভাবে নৈতিক তাদের জায়গা তাদের শিরদাঁড়া খুঁজে পায় এবং সঠিকভাবে নির্বাচন করায়, এ সরকার টিকবে না।
দুদিন আগে যে নির্বাচন হলো সেখানে দাঁড়িয়ে যে মেয়েটার মৃত্যু হলো সেখানে দাঁড়িয়ে তারপরও তৃণমূল বললেন যে মানুষ কিন্তু তাদের পাশেই আছে।
এটা সামান্য একটা বাই ইলেকশন, যেখানে সবসময় দেখা যায় বাই ইলেকশনে ক্ষমতাসীন দলই জেতে, সেখানে রেজাল্ট বেরোনোর আগেই বিজয় মিছিল থেকে বাদশা যারা বিরোধী বাড়ির চিহ্নিত বিরোধী শক্তি, তাদের মধ্যে ভয়ের সঞ্চার, এই আতঙ্কের পরিবেশ তৈরি করার জন্যেই তমন্নাকে সরাসরি বোম মেরে মারা হয়েছে।
ঘটনা ঘটলেই টাকা নিয়ে পৌঁছে যাচ্ছেন।
পশ্চিমবাংলা অপরাধীদের মুক্তাঞ্চল হয়ে গেছে এবং মানুষ যদি আমাদের সুযোগ দেয়, আমরা এখানে আবার আইনের শাসন কায়েম করব, এটাই আমাদের লক্ষ্য।
অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন স্লোগান স্লোগানে ভর হয়ে উঠেছে সেই রাজপথ। আপনারা আজাদি স্লোগান, কিসের আজাদি?
এই যে যে সরকার নারীর সম্মান রক্ষায় ব্যর্থ, সেই সরকারের থেকে আজাদি। যে দেশের শিক্ষা ব্যবস্থা এমনই যেখানে শিক্ষকদেরকে পুলিশ রাস্তায় ফেলে জুতোর বাড়ি মারে, লাঠির বাড়ি মারে, সেই নির্লজ্জ বেহায়া সরকার থেকে, সেই প্রশাসন থেকে আজাদি।
একটা ইলেক্টেড প্রশাসন, সেখান থেকে আজাদি কিভাবে পাবেন?
এইভাবেই যেভাবে ইলেক্টেড প্রশাসন হয়েছে, যে মানুষ তাদেরকে নিয়ে এসেছিল সেই মানুষই রাস্তায় নেমেছে, দেখতে পাচ্ছেন। অতএব সেই মানুষই সেই সরকারকে, যারা তাদের প্রতিশ্রুতি রক্ষায় ব্যর্থ হয়েছে, সেই সরকারকে ওই বলে না ছোট্ট একটা তুলোকে ভিজিয়ে ফেলে দেওয়া, সেই ফেলে দেওয়া তুলোর মতন উড়িয়ে দেবে।
সুবর্ণদা, একটা ধর্ষক এবং তার থেকে মৃত্যু কলেজে, মেডিকেল কলেজের থেকে, সেখান থেকে আবার একটা ধর্ষণ, কোনো বিচার না পাওয়ার অবস্থাতেই আর একটা ধর্ষণ এবং বেপরোয়াভাবে।
অভয়ার বিচার যদি পাওয়া যেত, অভয়ার যদি ধর্ষকরা খুনিরা সকলে ধরা পড়তো, তাহলে আজকে যারা ধর্ষণ করছে তারা কিছুটা অন্তত ভয় পেত। তারা এতটা বেপরোয়া হতে পারতো না যে একটা সরকারি কলেজের ইউনিয়ন রুমে বা গার্ড রুমের হচ্ছে যে তারা ধর্ষণ করছে ছাত্রীকে ভর সন্ধেবেলায়, এইটা সাহসটা হয়তো পেত না। ফলে অভয়ার বিচার যে পেল না এবং অভয়ার খুনি ধর্ষকদের যে প্রশাসন আড়াল করলো, এটার একটা ভূমিকা তো রয়েই গেছে, এক নম্বর। দু নম্বর যেটা হচ্ছে আমাদের প্রশাসনের ভূমিকা। এই যে মনোজিৎ মিশ্র, তার আগেও এফআইআর ছিল, একাধিক এফআইআর, একাধিক অপরাধ করেছে, যদি হচ্ছে ব্যবস্থা নিত তাহলে আজকে সে জেলের ভিতরে থাকতো, সে ধর্ষণ করবার সুযোগ পেত না। কিন্তু তা হচ্ছে যে প্রশাসন করেনি, করেনি বলে প্রশাসন দায় এড়াতে পারে না। ফলে একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে। একটা 13 বছরের মেয়ে, তাকে বোমা মেরে খুন করে দিচ্ছে, তাতে সেখানেও হচ্ছে অপরাধীরা ধরা পড়ছে না, সবাই এখনো গ্রেপ্তার হয়নি, যাদের নাম বলছে পরিবার তারা এখনো গ্রেপ্তার হয়নি। ফলে সামগ্রিকভাবে কেউ কোথাও নিরাপদ নয়। বাংলার মেয়েরা, বাংলার ঘরে ঘরে মেয়েরা আজকে নিরাপত্তার অভাবে ভুগছে।
মুখপাত্র, তৃণমূলের মুখপাত্র বারবার বলছেন যে একেবারে খুব অন্যায় হয়েছে এবং কঠোর থেকে কঠোর শাস্তি তারা পাক।
কিন্তু আমি তো দেখছি সমাজ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে ওই মনোজিৎ মিশ্রের সাথে মুখপাত্রের ছবি। ফলে হচ্ছে যে তিনি মুখে বলছেন এক, আজকে ধরা পড়েছে তাই বলছেন, কিন্তু কদিন আগে তো ওর সঙ্গেই ছবি তুলেছেন, অর্থাৎ হচ্ছে যে ওকে তো প্রশ্রয় দিয়েছে। তার আগে ধর্ষণের তার অভিযোগ ছিল না তার বিরুদ্ধে, কিন্তু এতগুলো এফআইআর তো ছিল। তাহলে এতগুলো এফআইআর যার বিরুদ্ধে আছে, খুনের চেষ্টা থেকে শুরু করে নানা রকম শ্লীলতাহানি, সেই অপরাধীর হচ্ছে যতদিন পুলিশ ধরেনি ততদিন আপনি তার সঙ্গে ছবি তোলা যায়, আর পুলিশ ধরা পড়লেই তাকে হচ্ছে খুব অপরাধ করেছে, তাকে জানোয়ার বলা যায়, নানা রকম বলা যায়, বলে ঘাট থেকে ঝেড়ে ফেলার চেষ্টা হচ্ছে। এটা বললে তো হবে না, দায় নিতে হবে।
এই অভয়ার মঞ্চে এই মনোজিৎ অপরাধীর ফাঁসি চেয়েছে,
এ মৌলালিতে মাননীয় মুখ্যমন্ত্রীও মিছিল করেছিলেন হচ্ছে যে ফাঁসি চাই বলে, সঞ্জয় রায়ের ফাঁসি চাই বলে এও করেছিল। ফলে বোঝা যাচ্ছে যে সেই মিছিল কতখানি লোক দেখানো ছিল সেটা মনোজিৎ মিশ্ররা প্রমাণ করে দিচ্ছে যে ধর্ষকরাই সেই মিছিল করে ধর্ষকদের ফাঁসি চেয়েছিল এবং হচ্ছে সেই কদিন পরে আবার ধর্ষণ করল।
মানে মনোজিৎ মিত্র কি নিজেরই ফাঁসি চাইছে?
সে তো করেছিল আগেই, তখন তো সে ধর্ষক হচ্ছে, তখন আপনি ধর্ষক বলে সে চিহ্নিত হয়নি। এর আগে ধর্ষণ করেছে কিনা জানি না, এটাই প্রথম ঘটনা কিনা, এটা প্রথম প্রশাসনের নজরে এসছে এবং মানুষ আমরা জানতে পেরেছি। কিন্তু এর আগে যে ধর্ষণ করেনি সেই গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। ফলে এটা বোঝা যাচ্ছে যে যারা অপরাধী, যারা হচ্ছে নানা রকম, কিন্তু ধর্ষণ যদি নাও করে থাকে, 2012 সাল থেকে 2024 সাল পর্যন্ত এতগুলো এফআইআর যার বিরুদ্ধে, সে মুখ্যমন্ত্রীর সঙ্গে মিছিল করছে হচ্ছে ধর্ষকদের ফাঁসি চেয়ে গত বছর মিছিল করেছে। অর্থাৎ এটা অপরাধীদের মিছিল ছিল। সারা হচ্ছে যে শাসক দল এবং প্রশাসনের পাশে যারা ঘোরাফেরা করে তারা যে প্রত্যেকেই প্রায় অপরাধী, কোনো না কোনো অপরাধের সঙ্গে যুক্ত, সেটা প্রমাণ হয়ে যাচ্ছে।
অভয়ার মঞ্চে মানুষ এত স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামলেন, তারপরেও আমাদের মুখ্যমন্ত্রী বা আমাদের প্রশাসন ব্যবস্থা কিছু করে উঠতে পারলেন না, প্রমাণ তথ্য সবকিছু লোপাট হলো। সেই ক্ষেত্রে এখানে কি সেরকমই আশা করেন? বা
আশঙ্কা তো থেকেই যাচ্ছে, কারণ হচ্ছে যে এই ছেলেটিও হচ্ছে শাসক দলের খুবই ঘনিষ্ঠ, মানে প্রত্যেকের ঘনিষ্ঠ, সবার সাথেই হচ্ছে নেতা মন্ত্রী সবার সাথে, এমপি সবার সাথেই ছবি দেখা যাচ্ছে। ফলে এই যে শাসক দলের খুবই ঘনিষ্ঠ, এ নিয়ে কোনো সন্দেহ নেই। একে বাঁচানোর একটা চেষ্টা অপরাধী বান্ধব প্রশাসন তারা তো করবেই, এবং তার জন্যই হচ্ছে যে মেডিকেল রিপোর্ট নিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজ একরকম, ক্যালকাটা মেডিকেল কলেজ একরকম, নানা রকম শোনা যাচ্ছে। এখন যদি দেখা যাক যে আইনের কোন ফাঁক দিয়ে একেও হয়তো বের করে নেবে, কারণ হচ্ছে এরা তো সম্পদ, সামনে নির্বাচন আছে আগামী বছর, হয়তো এদের কাজে লাগতে পারে, তাই এদেরকে ছেড়েও দেওয়া হতে পারে লঘু করে দিয়ে, বা এদের বিরুদ্ধে তথ্য প্রমাণ কি আছে, কি করছে, আদৌ সেখানে তথ্য প্রমাণ কিছু পুলিশ মানে নিয়েছে না নেয়নি আমরা জানি না। অভয়ের ক্ষেত্রে যেমন তথ্য প্রমাণ লোপাটের বিষয়টা মেডিকেল কলেজ ছিল বলে আমরা জানতে পেরেছিলাম, ল কলেজের বিষয়টা তো আমরা জানতে পারছি না সাধারণ মানুষ। ফলে সেখানে আদৌ সিসিটিভি ক্যামেরা ইত্যাদি কিছু ছিল কিনা আমরা জানি না। ফলে হচ্ছে যে এটা কিন্তু রাজ্যের মানুষ মনে করছেন যে এই প্রশাসন সব রকম হচ্ছে যে অপরাধীদের সাহায্য করবার জন্য সব রকম হচ্ছে যে তারা অপকর্ম করতে পারে।
356 ধারা কি আশা করেন?
দেখুন, কি ধারা কে দেবে সেসব তো আমরা জানি না, কিন্তু হচ্ছে আমরা চাই এই সব অন্যায় বন্ধ হোক, আমাদের রাজ্যে একটা আইনের শাসন প্রতিষ্ঠিত হোক। এই অপরাধীদের হচ্ছে যে আড়াল করা এবং হচ্ছে যে এই অপরাধ মানে শাসকের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে হচ্ছে যে অপরাধীদের পক্ষ নেওয়া আর প্রতিবাদীদের উপরে মানে নখ দাঁত নিয়ে ঝাঁপিয়ে পড়া, রাষ্ট্রীয় নিপীড়ন নামিয়ে আনা, এসব বন্ধ হোক, আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, এইটুকু আমরা চাই।
অভয়ার মিছিল গড়িয়াহাট থেকে হাজরা মোড়ে যে যাওয়ার কথা ছিল তার মধ্যেই লেক মলের এখানে মিছিল পুলিশ থামিয়ে দেয়। দেখতে পাচ্ছেন শামীম না, একেবারে আপনি লয়ের মানুষ, সেই ল কলেজেই একজন একেবারেই জুনিয়র তৃণমূলের আশ্রিত ধর্ষিত মনোজিৎ একেবারে পরিকল্পনা মাফিক তাকে বাড়ি থেকে ডেকে এনে এভাবে ধর্ষণ করা হচ্ছে এবং পশ্চিমবঙ্গে একটার পর একটা ঘটনা ঘটছে এবং তার কোনো সুরাহা হচ্ছে না। এবং মানুষ আজকে কোথায় যাচ্ছে, যে কলেজে সে পড়তে যায় সেখানেও দাঁড়িয়ে তার এই অবস্থা, ভরসার জায়গায় কিছুই নেই। মানুষকে এই কলেজে পড়তে ভরসা পাবে?
দেখুন, মেডিকেল কলেজের অভ্যন্তরে একজন মেডিকেল ছাত্রী সুরক্ষিত নয়, আইন কলেজের অভ্যন্তরে একজন আইনের ছাত্রী সুরক্ষিত নয়, আর পুলিশকেই দেখবেন গালাগালি খেতে হয় অনুব্রত মণ্ডলদের কাছ থেকে। ফলে খুব পরিষ্কার এই রাজ্যে কি ধরনের শাসন চলছে। এই রাজ্যে বর্তমানে যে শাসক শাসন ব্যবস্থা চালাচ্ছে তারা একেবারে গণতান্ত্রিক পদ্ধতিতে শাসন ব্যবস্থা চালাতে চাইছেন না, এটা পরিষ্কার হয়ে গেছে অন্ততপক্ষে এই বেশ কয়েকটি ঘটনার ক্ষেত্রে। দেখুন, এই পুলিশরাই কিন্তু দেখবেন তৃণমূল নেতাদের দেখে টেবিলের নিচে লোকায়, আর এই পুলিশই বীরত্ব দেখায় যখন নাগরিক মিছিলকে আটকে দিয়ে। দেখুন, গড়িয়াহাট থেকে হাজরা মোড় পর্যন্ত মিছিল, এখানে আটকানোর কোনো মানে হয় না। ফলে এই যা পুলিশ যেটা করছেন সেটা একেবারেই অসাংবিধানিক। নাগরিকদের অধিকার রয়েছে, সমবেত হওয়ার যে অধিকার, সেই অধিকারকে চর্চা করতে দিতে হবে। না হলে যা গণতন্ত্রের স্বাভাবিক নিয়ম মেনে যত আপনি নিম্নমুখী চাপ দেবেন তত বেশি ঊর্ধ্বমুখী চাপ তৈরি হবে।
এখানে বললেন যে এখানে যাওয়ার কথা ছিল হাজরা মোড় মিছিল, এখানে হঠাৎ লেক মলের সামনে সবটা বন্ধ করে দেওয়া হলো। পুলিশ এটা করছে কেন? মানে এতটুকু যাওয়ার অধিকারও নেই।
পুলিশ এই পুলিশকেই দিয়ে দেওয়া হয় না, অথচ এই পুলিশই দেখবেন যে তাদেরকে ব্যবহার করেই দেখবেন এই নাগরিক মিছিল আটকানো হয়। এই পুলিশের বাড়ির ছেলেমেয়েরা এবার অসুরক্ষিত থাকে, এই পুলিশকেই আবার ব্যবহার করা হয়, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়।
দেখতে পাচ্ছেন পুলিশ এখন ব্যারিকেড খোলার চেষ্টা করছে, যেখানে প্রায় কেউ নেই বললেই শুনলাম, বললে বৃষ্টিতে সবাই চলে গেছেন এদিক ওদিক, শুধু লেক মলের ধারে কিছু লোক দাঁড়িয়ে আছেন। তাও পুলিশ এতটাই ভয় পাচ্ছে যে পুলিশ ব্যারিকেড কিছুতেই খুলতে চাইছে না। আপনারা দেখছেন পুলিশ ব্যারিকেড এইমাত্র খোলার চেষ্টা করছে। দেখতে থাকুন পুলিশের এত তৎপরতা আজকের মিছিল ঘিরে।